সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Government Cyber Cafe YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে তাদের জন্য যারা আবাস যোজনা বাংলার বাড়ির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে জানুয়ারি মাসে টাকা পাবেন কিনা এবং কাদের লিস্টে নাম উঠলো এবং কাদের উঠলো না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এখানে বলানো হয়েছে জানুয়ারি প্রথম সপ্তাহে টাকা আসবে। অনেকেই প্রশ্ন করেছেন জানুয়ারির প্রথম সপ্তাহে টাকা পাবো তো? সরকারি সূত্র ও ব্লক অফিসের আপডেট অনুযায়ী PWL List নাম থাকা উপভোক্তাদের টাকা ছাড়বে, প্রস্তুতি চলেছে। জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে অনেক জেলায় প্রথম পরবর্তী কিস্তির টাকা আসতে পারে। তবে মনে রাখবেন, টাকা আসবে সবাই একসাথে না। ডকুমেন্টস যদি ঠিক থাকে তাহলেই কিনতে টাকা পাবে। বন্ধুরা, এবার দেখুন PWL List কি। PWL মানে প্রিওরিটি ওয়েটিং লিস্ট। যাদের নাম এই লিস্টে আছে তারা টাকা পাওয়ার জন্য প্রায় ফাইল স্টেজে আছেন, কিন্তু কিছু কিছু কাজ বাকি থাকলে টাকা আটকে যেতে পারে। টাকা পেতে হলে তিনটি কাজ অবশ্যই করতে হবে সবাইকে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক আছে তো? ব্যাঙ্ক অ্যাকাউন্টটি কিন্তু ঠিক রাখতে হবে। অ্যাকাউন্টটি নিজের নামে কিন্তু হতে হবে। আধার লিঙ্ক থাকতে হবে, যদি না থাকে তাহলে ব্যাংকে গিয়ে আধার লিঙ্ক করাতে হবে। ডিবিটি এনেবেল থাকতে হবে, না থাকলে আজই ব্যাংকে গিয়ে ঠিক করে নিতে পারবেন। আধার ও মোবাইল নম্বর লিঙ্ক, আধার নম্বর সক্রিয়, আধারের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত। অনেক সময় ওটিপি না আসায় কারণে টাকা আটকে যায়। ব্লক অফিসে যোগাযোগ, আপনার ব্লক বা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে জিজ্ঞেস করুন আপনার নাম PWL লিস্টে আছে কি না, কোনো ডকুমেন্টস পেন্ডিং আছে কি না, এগুলো চেক করে নেওয়া ভালো। তো বন্ধুরা, যদি এগুলো সব কিছু ঠিকঠাক হওয়া থাকে তাহলে কিন্তু জানুয়ারি মাসে টাকা ছাড়তে পারে, এমনটাই সম্ভাবনা রয়েছে।